নতুন রেকর্ড গড়ে শীর্ষে নিলয় হিমির শশুর বাড়িতে। স্বাগতম সবাইকে নিলয় হিমির নাটক নিয়ে একটি বিশেষ প্রতিবেদন করার জন্য। ইউটিউবে ৮ বছর ধরে বাংলা নাটকের ভিউয়ের শীর্ষে ছিল বড় ছেলে। তবে কদিন আগে ৮ বছর আগে সেই নাটকটি রেকর্ড ভাঙে আরেক নাটক শশুর বাড়িতে ঈদ। বাংলা নাটকের ভিউয়ের এটি এখন শীর্ষে রয়েছে। শীর্ষে অবস্থানের সঙ্গে নাটকটি করেছে আরেক রেকর্ড। বাংলা নাটকের ইতিহাসে প্রথমবারের মতো ইউটিউবে পার করেছে ৬ কোটি ভিউ। মাহিন খান পরিচালিত শশুর বাড়িতে ঈদ নাটকটির ভিউ ৬ কোটি ৬ হাজার। গত বছরের এপ্রিলে নাটকটি প্রচারিত হয়। মাত্র ১৪ মাসে নাটকটি ভিউ ৬ কোটি পার করেছে। নাটকের জুটি নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি। শশুর বাড়িতে ঈদ কেন্দ্রিক নানা ঘটনাকে ঘিরে আবর্তিত হয়েছে শশুর বাড়িতে ঈদ নাটকের গল্প। বিয়ের পরে দূরে থাকলেও এবার শশুর বাড়িতে ঈদ করতে এসে ভিন্ন এক পরিস্থিতির মুখে পড়েন জামাই। দেখা যায় শ্বশুর কিপটে, ঈদের ফিতরা জাকাত ইত্যাদি দিতে চায় না, সেগুলো নিয়ে সোচ্চার হন জামাই। নাটকের বার্তা দেওয়া হলো সেটা কমেডির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এজন্যে এটি দর্শককে পছন্দ করেছেন বলে জানালেন নাটকের পরিচালক মহিন খান। ভিউর দিক থেকে দ্বিতীয় স্থানে আসে বড় ছেলে। জিয়াউল ফারুক অপূর্ব মেহজাবিন চৌধুরী অভিনীত নাটকটির ভিউ ৫ কোটি ৪৮ লাখ পেরিয়েছে। তৃতীয় স্থানে আছে জাকারিয়া শৌখিন নির্মিত নাটক ভুলো না আমায়। মুশফিক আর ফারহান কেয়া পায়েল অভিনীত নাটকটি এখন পর্যন্ত দেখা গেছে ৫ কোটি ৬ লাখ ৬৮ হাজার ভিউ হয়েছে। প্রয়োজনে আপনারা নাটকটি দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।